আসসালামু আলাইকুম। অপরূপ সুন্দর কিছু ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা বাটিক লাভার আছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল, কারণ পাঁচটি ভিন্ন ধরনের বাটিকের কালেকশন নিয়ে চলে এসেছি। কালারগুলো একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আমরা এক এক করে এখানকার প্রত্যেকটি কালার দেখিয়ে দিব, কোনটা রেখে কোনটা নেবেন। আজকে আপনাদেরকে কনফিউশন করতে চলে এসেছি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, দুটি আউটলেটে অলমোস্ট এই ড্রেসগুলি স্টকে অ্যাভেলেবেল চলে এসেছে। আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমরা যেই কালারটা দেখাবো, যেই কালারটা দেখাই না কেন, যেটাই দেখাবো সেটাই আপনাদের ভালো লাগবে। এখানে কালারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। যারা একটু এক্সক্লুসিভ বাটিকের ড্রেস চাচ্ছেন, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এটা হবে কামিজটা, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। টোটালি জামাটার মতো এত সুন্দর করে বাটিকের প্যাটার্নটা করা আছে। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, কি দারুণ করে স্টাইলটা করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং বাটিকের বাকি যে অংশগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হাতাতে পাবেন অ্যান্ড এটা আপনারা পেয়ে যাবেন প্যান্টের কাপড়ে। এবং এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার শুরুতে আমি বলে দিচ্ছি, এখানে খুবই কিউট এই টার্সেলগুলি পাচ্ছেন এবং সাথে হচ্ছে পাইপিং করা থাকবে, সেলাই করা একদম। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টার ফ্যাব্রিক টেক্সচারটা খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটি কালেকশন, যেটা প্রাইসটা শুনলে আপনাদের আরো বেশি ভালো লাগবে। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো বাকি যে কালারগুলো আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালার যখনই পছন্দ করবেন, পরেরটা দেখলে তার থেকেও বেশি পছন্দ হবে। এটা হচ্ছে কামিজটা, বটল গ্রিনের সাথে রেড কালারের কন্ট্রাস্ট। কামিজের যে নেক থেকে শুরু করে সুন্দরভাবে ডিজাইনটা করা থাকবে একদম সিমিলার প্যাটার্নে, ফ্রন্ট ব্যাক সবকিছু একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর যে এটার ওড়নাটা আছে, রাইট now এটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সামনে টার্সেল করা আছে এবং টোটালি ওড়নাটা কত সুন্দর আর কত বড়, মনের মতো কালেকশন। যারা একদম টোটালি স্যাটিসফাই থাকতে চাচ্ছেন, 100% কাপড় প্লাস হচ্ছে ডিজাইন দিয়ে বাটিকের খুব সুন্দর একটি ড্রেস নিতে চাচ্ছেন, তারা এই ড্রেসটা মিস করবেন না। এটা আপনার জন্য একদমই পারফেক্ট একটি ড্রেস হবে, যেটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা করে। মাত্র 1050 টাকা, এত সুন্দর। এগুলো কিন্তু অরবিন্দ বাটিকের যে ফ্যাব্রিকটা আছে, এটা হচ্ছে অরবিন্দ বাটিকের। এত সুন্দর এই ড্রেসগুলি যত দেখাবো ততই ভালো লাগবে। বললাম না, আগের কালার যখন বেশি ভালো লাগে, তারপরেরটা যখন দেখাবো সেটা আরো বেশি ভালো লাগবে। আজকের ডিজাইন সবগুলি ভুল একই রকম, মানে প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এটা প্যান্টের কাপড়টা অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, এই যে এটা হচ্ছে দোপাট্টা।
যতটা সুন্দর ততটাই বড়, এবং ড্রেসের সাথে বিশেষ করে এই দোপাট্টা অনেক বেশি ভালো মানাবে। চারপাশে পাইপিং করা আছে, দোপাট্টা দেখতে পাচ্ছেন একদম চারটা পাশেই কিন্তু পাইপিংটা আপনারা পেয়ে যাবেন। ওকে, সামনে টার্সেল করা আছে, টার্সেলগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর। সো আরও ডিজাইন কালার আছে, আর দুটি আছে, তিনটি অলমোস্ট দেখিয়েছি, এখনো কিন্তু দুটি আছে। এটা 4 নাম্বার, এটার পরেও কিন্তু আরেকটা ডিজাইন আছে। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওকে, নাও এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর দেখতে, তাই না? এরকম ড্রেস কিন্তু আপনারা খোঁজেন সবসময়, কিন্তু চান যেমন এমন সুন্দর একটি বাটিক ড্রেস আপনাদের হবে। সো প্রাইসটা কিন্তু রিজনেবল। আজকে যারা নিতে পারবেন না তারা সত্যি পরবর্তীতে আফসোস করবেন, কারণ এত প্রিমিয়াম মানের এই ড্রেসগুলি পরবর্তীতে এই দামে হয়তো আপনি নাও পেতে পারেন। এটা কিন্তু যে কোয়ালিটি অনুযায়ী এটার দাম অনেক কম। অরবিন্দ বাটিকের এই ড্রেসটা মাত্র 1050 টাকা। হ্যাঁ, সো যারা নিতে চাচ্ছেন, এই যে আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, আবারও দেখাচ্ছি, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং শপের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো এটা হবে হাতার কাপড়টা অ্যান্ড প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। রাইট now এটার যেই ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। টোটালি এক্সক্লুসিভ একটি কালেকশন, সম্পূর্ণ ওড়নাটা জুড়েই রয়েছে হচ্ছে খুবই সুন্দর একটি ফ্যাব্রিক টেক্সচার, সাথে হচ্ছে পাইপিং করা, সামনে টার্সেল দেওয়া আছে। প্রাইস দিচ্ছে 1050। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।